গৃহবধূকে পিটিয়ে খুন করে ঝুলিয়ে দেওয়ার অভিযোগ পলাতক স্বামী, শ্বশুর শাশুড়ি। এক গৃহবধূকে পিটিয়ে মেরে গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে দেওয়ার অভিযোগ উঠল শ্বশুরবাড়ির লোকজনদের বিরুদ্ধে। বৃহস্পতিবার সকালে ঘটনাটি ঘটেছে ক্যানিং থানার অন্তর্গত নিকারিঘাটা গ্রাম পঞ্চায়েতের ডাবু গ্রামে। মৃতবধূর নাম লতিকা মণ্ডল সর্দার, বয়স উনিশ। ক্যানিং থানার পুলিশ মৃত বধূর দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে। যদিও ঘটনার পর থেকে বধূর স্বামী গোবিন্দ, শ্বশুর তপন ও শাশুড়ি রাধারানীরা পলাতক। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গত প্রায় ছ মাস আগে ক্যানিংয়ের ইটখোলা পঞ্চায়েতের দক্ষিণ রেদোখালীর লতিকার সাথে বিয়ে হয় নিকারিঘাটা পঞ্চায়েতের ডাবুগ্রামের বাসিন্দার গোবিন্দ সর্দারের। বিয়ের পর থেকে শ্বশুর বাড়ির লোকজন প্রতিনিয়ত অত্যাচার চালাতো বলে বধূর বাপের বাড়ির লোকজনদের অভিযোগ। অন্যদিকে এক মহিলার সাথে অবৈধ সম্পর্ক গড়ে ওঠে গোবিন্দর। এমন ঘটনার কথা জানতে পারে ওই বধূ। প্রতিবাদ করতে জুটত বেদম প্রহার। অভিযোগ, বৃহস্পতিবার সকালে ওই বধূকে পিটিয়ে খুন করে গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে দেওয়া হয় শ্বশুরবাড়ির লোকজন। পরে গোবিন্দ তার শ্বশুরকে ফোন করে জানায় লতিকা ঝগড়া করে অসুস্থ রয়েছে। এরপর ফোন বন্ধ করে পালিয়ে যায়। প্রতিবেশী দুই মহিলা ওই বধূকে ঝুলন্ত অবস্থায় উদ্ধার করে চিকিৎসার জন্য তড়িঘড়ি ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। ঘটনার খবর পেয়ে বধূর বাপের বাড়ির লোকজন শোকে কান্নায় ভেঙে পড়ে। ঘটনা প্রসঙ্গে বুধবার বাবা দিলীপ সর্দার জানিয়েছেন, প্রতিনিয়ত মেয়ের উপর অত্যাচার করত জামাই গোবিন্দ ও তার বাবা মা। এদিন সকালে জামাই ফোন করে বলে, আপনার মেয়ে ঝগড়া করে অসুস্থ হয়ে পড়েছে। তারপর ফোন বন্ধ করে দেয়। পরে জানতে পারি মেয়ে আর বেঁচে নেই।
মেরেছে
কতদিন আগে বিয়ে হয়েছিল?
এই তো তিন চার বছর, ছ মাস হয়েছে।
ছ মাস, ছ মাস হচ্ছে, ছ মাস।
দেখাশোনা করে
না,
হ্যাঁ, দেখাশোনা করে বিয়ে হয়েছে।
দেখাশোনা করে আজকে কি শুনলেন?
হ্যাঁ, আজকের কি শুনবো? আজকের ওর ফোন করেছে সকালবেলা, বলছে যে বলে তোমার মেয়ে ঝগড়াঝাটি করছে। আমি সংসারে থাকলে তো ঝগড়াঝাটি হবে,
কে ফোন করেছিল?
জামাই জামাই শাশুড়ি।
জামাই না সাউরি
তারপর এসে কি দেখলেন?
আমাদের ওখানে আসতে টাইম দেয় না দাদা, এইসব হয়ে গেছে। আর কি বলবো আমি, আর কি বলবো।
মেয়ে কি মারা গেছে?
হ্যাঁ, মেরে গেছে না বলে গলায় দড়িতে মেরেছে, মরেছে। কিন্তু এখন থেকে পাচ্ছে ওইটুকু টাইমের মধ্যে গলায় দড়িতে কি করে মেয়ে মরে?
কি মনে হয়, জামাই কি মেরে দিয়েছে বলে মনে হয়?
ভগবান জানাবে, আর কি বলবো। ঠাকুর আমার ভাগ্যে কি রেখেছে ভগবান, আমার কি সব
জামাইয়ের নাম কি?
গোবিন্দ সর্দার,
আপনার মেয়ের নাম?
লতিকা মন্ডল,
বাড়ি কোথায়?
দক্ষিণ দেখালি মেয়ের বাড়ি,
শ্বশুর বাড়ি?
শ্বশুর বাড়ি টাবু এক নম্বর বোন
আপনার নাম কি?
দিলীপ মন্ডল।
কি হয়েছিল তা আমরা তো আদৌ জানি না। এবারে যখন ওখানে খবর পেয়েছি যে ওই ওই অশান্তি হচ্ছে, তখন গেছে, গিয়ে ওই ছেলেটা মানে ওদের আশেপাশে শুনেছে যে মারা গিয়েছে, মানে ওরা মেরেছে, পিটিয়ে মেরেছে, মেরে ঝুলিয়ে দিয়েছে।
কি করে বুঝলেন পিটিয়ে মেরেছে?
ওই তো ওর পাশে গলায় যে দাগ, দাগ দেখে দাগ আছে, এই পালিয়েছে।
তারপরে কি ওরা পালিয়েছে?
ওদের বাড়িতে, ওদের বাড়ি আদৌ কেউ নেই। যদি ওরা ওরা ভালো মানুষ হতো তাহলে থাকতো তো কেউ।
কি চাইছেন এখন?
এখন ন্যায্য বিচার চাইছি, যে যা হবে আপনারা করুন।
কি নাম আপনার?
হ্যাঁ, অনিমা নস্কর।
আপনার নাম কি? যে পালিয়েছে ওই হচ্ছে গৃহবধূর স্বামীর নাম কি?
হিন্দু সর্দার।
বাড়ি কোথায়?
বাড়ি ওই ডাবু।
এখন ভোলা মহেশ্বর এন্টারপ্রাইজ আপনার কাছে।
সমস্ত ধরনের বিশুদ্ধ পানীয় জলের ফিল্টার সুলভ মূল্যে বিক্রয় করা হয়।